আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রত্যেকটা নিয়ামত মানুষকে কিছু শিক্ষা দেয়। আল্লাহ এই বারোটি মাসের মধ্যে চারটি মাস হারাম ঘোষণা করে বোঝাতে চাচ্ছেন যে চারটি মাসে যেমন জুলুম, অত্যাচার, পাপাচার কাজ করা তোমাদের জন্য অনুচিত, ঠিক এই চারটি মাস তোমাদেরকে শিক্ষা দিবে যে আগামী আটটি মাসও তোমরা এইভাবে পাপাচারমূলক কাজ থেকে যেন বিরত থাকতে পারো, এই জন্য আমি আল্লাহ এই বিধানটা তোমাদের জন্য দিয়ে দিয়েছি। এটা শিক্ষা দিচ্ছে। রজব মাস না, এই মাসে আমরা জুলুম অত্যাচার করতে পারি না। মুহররম মাস জুলুম অত্যাচার করতে পারি না, গীবত, পরনিন্দা, যৌনাচার করতে পারি না, মানুষের হক নষ্ট করতে পারি না, মানুষের জমি জায়গা আত্মসাৎ করতে পারি না, মানুষকে হেয় তুচ্ছ প্রতিপন্ন মনে করতে পারি না, মানুষের কাছে প্রভাব বিস্তার করতে পারি না, পরস্পর হানাহানি, মারামারি, রক্তপাত ঘটাতে পারি না। শুধু কি চার মাস? এই চার মাস বলছেন, তবে আল্লাহ শিক্ষা দিচ্ছেন আমাদেরকে চার মাস যেমন হারাম, সামনে পিছনের আরো আট মাস, টোটালি বারো মাস তোমাদের জন্য পাপ কাজ করা কি জায়েজ, কি হারাম। ফালা তাজলিমু ফিহিন্না আনফুসাকুম, এই মাসগুলিতে তোমরা জুলুম অত্যাচার করতে পারবে না। আর সবচাইতে বড় জুলুম কি? শিরক। সবচাইতে বড় জুলুম কি? শিরক। ইন্না শিরকা লাযুলমুন আযীম। আল্লাহর নাফরমানিমূলক কাজ হয়, আল্লাহর তাওহীদকে নষ্ট করা, এরকম কাজ কোনোদিন করবেন না। আমরা মুহররম মাসে অতিবাহিত করছি, তো মুহররম মাসের কিছু আমল আছে যে মাসটিকে আমাদের মূল্যায়ন করা দরকার। আমরা মুহররমের উপরেই বিষয়টি স্থির রেখে আমরা আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। মুহররম মাস আরবি মাসের কততম মাস? প্রথম মাস। একে তো এটা আরবি মাসের প্রথম মাস এবং এটি বারোটি মাসের মধ্যে একটি সম্মানিত মাস। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ। আল্লাহর নিকটে গণনার দিক থেকে আরবি মাস বারোটি, এ কথা আল্লাহ নিজে বলছেন। ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, যেদিন আল্লাহ আসমান জমিন সৃষ্টি করেছেন সেদিন থেকে আল্লাহ বারোটি মাস মানুষের জন্য নির্ধারিত করে দিয়েছেন। মিনহা আরবাআতুন হুরুম, এর মধ্যে আল্লাহ নিজে বলছেন চারটি মাস সম্মানিত, মর্যাদামণ্ডিত, চারটি মাস হারাম মাস। সেই চারটি মাস কি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন জিলকদ, জিলহজ, মুহররম, আর পাঁচ মাস বিরতি দেওয়ার পর আরেকটি মাস রজব। এই চারটি মাস সম্মানিত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন এই চারটি মাস তোমরা কি করবে না? ফালা তাজলিমু ফীহিন্না আনফুসাকুম, তোমরা পরস্পর জুলুম অত্যাচার করো না, পাপের কাজ করো না, সীমালঙ্ঘন করো না, নাফরমানিমূলক কাজ করো না। তাহলে চারটি মাস হারাম, জিলকদ, জিলহজ, মুহররম, রজব। তো মুহররম একটি হারাম মাস। তো মুহররম মাসে আমরা যেটা করব সেটা যাবতীয় পাপাচারমূলক অন্যায়, অশ্লীলতা, জুলুম, অত্যাচার এগুলি থেকে বেঁচে থাকবো। হানাহানি, মারামারি এগুলি থেকে আমাদেরকে বিরত থাকতে হবে, যেহেতু এটা হারাম মাস। তো তাহলে কথা এরকম হলো নাকি যে চারটি মাস এগুলি থেকে বিরত থাকবো আর বাকি আটটি মাস এগুলি পাপ করবো, এরকম বুঝলেন নাকি? তাহলে মুহররম মাস সম্মানিত মাস, এই মাসে আমাদের করণীয় কি, বর্জনীয় কি? এই মাসে আমাদের করণীয় এই যে জুলুম অত্যাচার পাপাচার থেকে বেঁচে থাকা, এটা এক। আর দুই নম্বর করণীয় সিয়াম পালন করা মুহররমের দশ তারিখ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, কানা ইয়াউমু আশুরা তাসুমু কুরাইশুন ফিল জাহেলিয়া, এই যে আশুরার সিয়ামটা জাহেলি যুগে কুরাইশেরাও রাখতো। তাহলে আশুরা যেটা দশ তারিখ, যেটাকে বলা হয় আশুরা, আশুরা মানেই দশ, দশম, আশুরায় মুহররম, মুহররমের দশ তারিখ। এই দশ তারিখে জাহেলি যুগে কুরাইশেরাও কি পালন করত? সিয়াম পালন করত। ওয়াকানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াসুমুহু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও সিয়াম রাখতেন। ফালাম্মা কাদিমান মদিনা, কিন্তু যখন তিনি মদিনায় চলে গেলেন, সামাহু, মদিনাতেও তিনি সিয়াম রাখলেন।
ওয়া আমারা বিসিয়ামিহি, মানুষদেরকেও সিয়াম রাখার নির্দেশ দিলেন। ফালাম্মা ফুরিদা রমাদান, যখন দ্বিতীয় হিজরিতে রমাদানের সিয়াম ফরজ হয়ে গেল, তখন তিনি জনগণকে বললেন, মান শা সামাহু ওয়া মান শা তারাকাহু, এখন এটা ঐচ্ছিক করে দিলাম, এখন তোমাদের যার ইচ্ছা সে দশে মুহররমের সিয়াম রাখতে পারো, যার ইচ্ছা ছেড়ে দিতে পারো। হাদিস বুখারী মুসলিম। আমরা ধারাবাহিকভাবে কয়েকটি হাদিস এবারত করে আমরা যেটা বুঝি সেটার উপরে অটল থাকতে হবে। এরপরে হাদিসটা বুখারীর দুই হাজার দুই নম্বর হাদিস। এরপরে দুই হাজার তিন নম্বর হাদিসে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, সামি'তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা বললেন, ইন হাযা ইয়াউম আশুরা, আজকে আশুরার দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জনগণকে বললেন, হে জনগণ, আজকে আশুরার দিন। লাম ইয়াকতুবিল্লাহু আলাইকুম সিয়ামাহু, এই আশুরার সিয়ামকে আল্লাহ তোমাদের উপরে ফরজ করেননি, কাজেই ওয়ানা সায়েম, তবে আমি সিয়াম রেখেছি। ফামান শা ফালিয়াসুম ওয়ামান শা ফালিউফতির, কাজেই তোমাদের যার ইচ্ছা সে সিয়াম রাখতে পারো, যার ইচ্ছা সে সিয়াম নাও রাখতে পারো, তবে আশুরার সিয়াম আল্লাহ তার বান্দা বান্দির উপরে ফরজ করেন নি। এটাও বুখারী মুসলিমের হাদিস। আচ্ছা, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, হিনা সামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউম আশুরা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আশুরার দিন সিয়াম রাখলেন, একে তো জুমার দিন আপনি বসেছেন, জুমার দিন এদিক ওদিক করা যাবে না, কাউকে বলা যাবে না আপনি সংশোধন হন, তাহলে আপনার নেকি নষ্ট হয়ে যাবে। খুব সাবধান। জুমার দিনের আদব কায়দা বিশাল। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এই দিনে আদমকে তৈরি করা হয়েছিল। কোন দিন? জুমার দিন। এই দিনেই তার মৃত্যু হয়েছে, এই দিন তাকে জান্নাতে প্রবেশ করানো হয়েছে, এই দিন তাকে জান্নাত থেকে বের করে দেওয়া হয়েছে, এই দিন তাকে দুনিয়াতে নামিয়ে দেওয়া হয়েছে, এই দিন তার পাপ আল্লাহ ক্ষমা করেছেন। এই দিন এমন একটা দিন আছে যেই দিন এই দিন এমন একটা সময় আছে যেই সময়ে বান্দা আল্লাহর কাছে যা চাইবে আল্লাহ তাকে তাই দিয়ে দিবেন। তার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জুমার খুতবা ইমাম মেম্বার থেকে দাঁড়ানো থেকে সূর্য ডোবা পর্যন্ত এর ভিতরে একটা অল্প সময়, একেবারে অল্প কয়েক সেকেন্ড, হাদিসের ভাষাতে বলছেন সাত, একেবারে কয়েক সেকেন্ড সময়, ইমাম মেম্বারে দাঁড়ানো থেকে সূর্য ডোবা পর্যন্ত এই বিশাল সময়ের মধ্যে মাত্র কয়েক সেকেন্ড সময় আছে। ওই সময়ের মধ্যে যদি কোনো মুসলিম বান্দাবান্দি কিছু চাইতে পারে বৈধ, আল্লাহ তাকে তা দিয়ে দিবেন, দিবেনই দিবেন, দুদিন আগে হোক আর পরে হোক। আর আপনি এরকম খেলতামাশা করছেন কেন?
আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মামিন মুসলিমিন ইয়ামুতু ইয়ামাল জুমা ওয়া লাইলাতিল জুমা, কোন মুসলিম ব্যক্তি মারা যদি যায় জুমার দিনে অথবা রাতে, আল্লাহ তার কবরের শাস্তি মাফ করে দিবেন। এই দিন হলো জুমার দিন। এই দিন ফজর থেকে নিয়ে সূর্য ওঠা পর্যন্ত পৃথিবীর সব জীববস্তু জড়বস্তু আল্লাহর ভয়ে কান্নাকাটি করে, আর আপনি শুধু হাসাহাসি করেন। তার মানে আপনি জড়বস্তুর চাইতে খারাপ। এদের এদেশের মানুষ জেনা ব্যভিচার করবে কোন দিন শুক্রবারকে নির্ধারণ করে, না হলে যুবক যুবতী পার্কে যায় কেন? ওরা শুক্রবারে বেছে নিয়েছে, রেল লাইনে যাচ্ছে। আর যারা দাড়ি চাচতে সময় পায় না, তারা শুক্রবারের দিনকে নির্ধারণ করে যে দাড়ি এই দিনেই চাচতে হবে। শুক্রবারের দিনকে জুমার দিনকে মূল্যায়ন করে। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন